আমাদের রাসেল ভাইয়া ড্রাইভিং করতেছে। উনি আজকে ঢালু জায়গার মধ্যে কিভাবে উপরে উঠতে হয় গাড়ি পিছনে না নিয়ে সেটা শিখতেছে। আমরা দেখি উনি কিভাবে কি করে। এই হলো আমাদের ঢালু জায়গা। এই হলো আমাদের ঢালু জায়গা। এখান থেকে গাড়ি যায় নিচে, হ্যাঁ নিচে যাবে। এই হলো আমাদের ঢালু জায়গা। তো রাসেল ভাই এখন গাড়িটা ওখান থেকে উপরে তুলবে, আমরা দেখি একটু মনোযোগ দিয়ে। এই হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। রাসেল ভাইয়া মোটামুটি আগের থেকে অনেকটা ক্লিয়ার হয়েছে। আবার রাসেল ভাই ব্যাগে যেতেছে, আবার যাক।